জিরানিয়া নেশাকাণ্ডে পুলিশ এখনও কোনো মূল মাস্টারমাইন্ডকে পাকড়াও করতে পারেনি। অথচ জিরানিয়া কাণ্ডের মূল মাস্টারমাইন্ডদের নাম রয়েছে পুলিশের কাছেই। জিরানিয়া কাণ্ডের মূল মাস্টারমাইন্ড তেলিয়ামুড়ার এক ব্যক্তি। সিধাই মোহনপুরের আরও বেশ কিছু সাগরেদদের সাথে নিয়ে বক্সনগর, জিরানিয়া সহ একাধিক এলাকায় নেশা সামগ্রী পাচার করে চলেছে। আমরা জিরানিয়া এই নেশাকাণ্ডের একের পর এক পর্ব আপনাদের সামনে নিয়ে এসেছি। জানা যাচ্ছে, বিগত বহু বছর ধরে এই নেশার সাম্রাজ্য একে একে শুরু হয়েছে। বিভিন্ন লজিস্টিক কোম্পানির নামে এই নেশা সামগ্রীগুলি ত্রিপুরায় আসে এবং জিরানিয়া সিন্ডিকেটের গাড়ি দিয়ে সেটা পৌঁছানো হয় রাজ্যের দুই প্রান্তে, একদিকে বক্সনগর সোনামুড়া এবং অন্যদিকে সিধাই মোহনপুর। জানা যাচ্ছে, পরিবহনের কাজে জড়িত আছেন জিরানিয়ার কিছু লোকাল নেতৃত্ব, সিধাই মোহনপুরের একাধিক ব্যবসায়ী, যাদের নাকি রাবার বাগান এবং ইটভাট্টাও রয়েছে। রাবারের ব্যবসা দেখিয়ে প্রত্যেক সময় এভাবেই নেশার কারবার করে আসছে তারা। ইটভাট্টাতে নাকি এই নেশা সামগ্রীগুলি আনলোড করা হয়। মূলত সব মিলিয়ে দেখা যাচ্ছে, জিরানিয়ার নেশাকাণ্ডের সমস্ত তথ্য পুলিশের কাছে থাকার পরেও পুলিশ এখনো পর্যন্ত কাউকে আটক করতে পারেনি। জানা যাচ্ছে, কিছুদিন আগেই নাকি ইটভাট্টাতে সেই নেশা সামগ্রীগুলি আনলোড করার সময় ট্রাক ড্রাইভার এবং শ্রমিকদের সাথে সেই নেশার কারবারিদের ঝামেলা হয়। কারণ চালক এবং অন্যান্য শ্রমিকরা জানতেনই না যে তারা যে গাড়ি করে জিনিসপত্র নিয়ে আসছেন সেটা নেশা সামগ্রী। নেশা সামগ্রী জানতে পেরেই শ্রমিক এবং গাড়ির ড্রাইভার বাধা দেয়। তারপর স্থানীয় লোকেরা এসে মীমাংসা করে। জানা যাচ্ছে, এক বড় মাথা রাবার ব্যবসার আড়ালে দীর্ঘদিন ধরে এই ড্রাগসের ব্যবসা চালিয়ে আসছে। দিল্লি নিবাসী একজন ব্যক্তি, যিনি বর্তমানে আগরতলা ইন্দ্রনগরে থাকছেন, তিনি একের পর এক এই নেশা সামগ্রীগুলি বিক্রি করে চলেছেন। তার packing, billing, dispatch, fake billing সব তথ্য দিল্লি নিবাসী সেই রাবার ব্যবসায়ীর কাজ। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের সূত্র অনুযায়ী এত বড় খবর যদি সামনে বেরিয়ে থাকে, তাহলে পুলিশ এবং গোয়েন্দা বিভাগ কি করছে? সূত্রের খবর, পুলিশ এবং গোয়েন্দা বিভাগের কাছে সমস্ত তথ্য থাকলেও তারা কোনোভাবেই তাদেরকে আটক করতে চাইছে না। কেন সেটা? তাহলে কি এই নেশা সাম্রাজ্যের যে জিএসটি সরকারকে দেওয়া হয় এবং এই জিএসটি দেওয়ার মাধ্যমে কালো টাকাকে একেবারেই চকচকে সাদা করে দেওয়া হয়, তার মধ্যে পুলিশ বাবুদেরও অংশীদারি রয়েছে? এটাই এখন সবার প্রশ্ন। Bureau report, Social Bangla.